নমস্কার, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আমি রঞ্জন চক্রবর্তী, গ্রহ নক্ষত্র বার্তা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। কর্কট রাশির মানুষরা কিন্তু দর্শক বন্ধু, কর্কট রাশির মানুষরা অলরেডি শনি ঢাইয়া থেকে মুক্ত। 2025 সালের 29 মার্চ থেকে কর্কট রাশির মানুষ বা কর্কট রাশির জাতক জাতিকারা শনির ঢাইয়া থেকে মুক্ত হয়ে গেছে। এখন ভাগ্য অনুকূলে থাকবে, জাস্ট সময়ের অপেক্ষা। অনেক দুঃখ কষ্ট যন্ত্রণা ভোগ করতে এই 2.5 বছর কিছুতেই সাকসেস আসেনি, অনেক সমস্যা। কিন্তু আর এটা এপ্রিল মাস চলছে, ধীরে ধীরে আপনারা মানে ভাগ্য আপনাদের অনুকূলে চলে যাবে। প্রত্যেকটা বিষয়ে সমস্যা ছিল, সেইভাবে কিন্তু রেজাল্ট আসেনি। শারীরিক সমস্যা ছিল, এডুকেশন, ব্যবসা, কর্ম, চাকরি, শত্রুতা, পারিবারিক সমস্যা, গৃহে মানে গৃহগত অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ড ভালো ছিল না, খিটখিটে মনোভাব, অর্থদণ্ড ইত্যাদি ইত্যাদি সমস্যায় কিন্তু আমাদের ভুগতে হয়েছে, কিন্তু আর নয়। এবারে আপনারা মুক্ত হয়ে গেছে, তবে এবারে পাবেন। শনিদেব এবার কিছু দেবে, ভাগ্য সাপোর্ট করবে আপনার অনুকূলে। যারা শিক্ষার্থী তোমরা আছো, সেভাবে মনে মানে সেইভাবে পড়াশোনায় মন করতো না, এবারে এনার্জি ফিরে পাবে। এডুকেশনের জায়গাটা ভালো, যারা বিদেশ যেতে যাচ্ছ সুযোগ মিলবে, পড়াশোনা ভালো। ব্যবসা বাণিজ্য ভালো ছিল না, মন্দা ছিল, ব্যবসার জায়গাটা ভালো। কর্ম মানে অনেকে কর্ম চলে গেছে, অনেকে কর্ম চলে গেছে, কর্মের জায়গাটা ভালো ছিল না, চাকরি যারা করেন, সার্ভিস করেন, অশান্তি ছিল, কলিগদের সাথে হয়তো হয়েছে, বসের সাথে আন্ডারস্ট্যান্ডিং ভালো ছিল না। বলছি অনেকে কর্ম চলে গেছে, ব্যবসা তো মন্দা বললামই, প্রত্যেকটা ব্যবসাতেই কম বেশি মন্দা গেছে। আবার বলছি স্বামী স্ত্রীর মধ্যে ভালো আন্ডারস্ট্যান্ড ছিল না, অশান্তি ছিল, গৃহ অশান্তি ছিল, ইনভেস্ট সেভাবে করতে পারেননি, ব্যয় ভাবটা বেশি ছিল। কিন্তু এবারে অনেক কষ্টের পর একটা ভালো জায়গায় এসছে, এগিয়ে চলুন, সামনেই সুদিন আছে। তো আমি ব্যবসা নিয়ে বলি, এবার ব্যবসা অনেক রকম আছে, প্রত্যেকটা ব্যবসাতে উন্নতি রয়েছে, বললাম তো ভাগ্য অনুকূলে সাপোর্ট করবে, আর থেমে থাকবে না, এবার চলবে। প্রত্যেকটা মানুষেরই এই 2025-এ উন্নতি রয়েছে, বিশেষ ভালো জায়গায় চলে গেছে।
চাকরি বলুন, ব্যবসা বলুন, প্রত্যেকটা সেক্টরেই ভালো। তাকে মনোযোগ রয়েছে, আপনি হতে পারেন, চাকরিও মিলে যেতে পারেন, ইনভেস্ট করতে পারবেন, লটারির যোগ রয়েছে। আবার বলছি প্রত্যেকটা ব্যবসাই ভালো ব্যবসা, কিন্তু তবু আমি বলে রাখি কোন কোন ব্যবসাগুলো ভালো যেতে পারে এই মুহূর্তে। প্রথমেই বলবো, যারা শিল্পে অর্থাৎ শিল্পের ব্যবসার সাথে যুক্ত আছে, এটা কুটির শিল্প হোক বা বৃহৎ শিল্প, বিভিন্ন যে প্রোটেকশন মানে প্রোডাকশন, ইন্ডাস্ট্রিয়াল ব্যবসা উন্নতি রয়েছে, বা ট্রান্সপোর্টের যারা ব্যবসা করে উন্নতি রয়েছে, যারা মার্কেটিং এ আছে উন্নতি রয়েছে, যারা কালো দ্রব্যের ব্যবসা করে, লৌহ দ্রব্যের ব্যবসা করে উন্নতি রয়েছে, যারা ফাইন্যান্স করে মানে ফাইন্যান্সের ব্যবসার সাথে যুক্ত আছে বা যাদের শোরুম আছে গাড়ি উন্নতি রয়েছে। এটা রয়েছে, প্রত্যেকটা সেক্টরেই উন্নতি রয়েছে। এখন শনিদেব কর্কট রাশির ক্ষেত্রে নবমে রয়েছে, ওরা ভাগ্যের স্থান, ওরা ভাগ্য, নবম হচ্ছে ভাগ্য, উচ্চশিক্ষা, উন্নতি, মানে ভাগ্য সাপোর্ট করে। অনেকের বিবাহ হচ্ছিল না, বিবাহটা মানে বিবাহের জায়গাটা ডিস্টার্ব ছিল, সম্বন্ধ এসব কেটে যেত, বিবাহ হয়ে ওঠেনি, এবারে কিন্তু হবে। স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ড ভালো ছিল না, অশান্তি ঠিক হয়ে যাবে। গৃহ শত্রুতা, আমি আবার কিন্তু বলছি, কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন, মানে যে সমস্যা ছিল সেই সমস্যা থেকে কিন্তু এবার আপনারা বেরিয়ে আসতে পারবেন। তবে একটু সাবধান। কেন সাবধান? কারণ কর্কট রাশির উপরে নিচস্থ মঙ্গল রয়েছে, জুলাই মাস পর্যন্ত থাকবে। জুলাই মাস পর্যন্ত আপনারা কিন্তু একটু সাবধান থাকবেন, ঝুঁকিমূলক কোনো কাজ করবেন না। করবেন, কাজ করবেন, খারাপ একটু হতে পারে, ঝুঁকিমূলক কাজ সেগুলো করবেন না, সবই করবেন, রিস্কি কাজ করবেন না। পথঘাট, উঁচু জায়গা, সমস্ত জায়গায় সাবধান। শরীর স্বাস্থ্য ভালো যাবে, তবু বলছি মঙ্গল কর্কট রাশির উপর যেহেতু নিচস্থ থাকবে, শরীরে কিছু প্রবলেম আসবে, কঠিন হতে পারে, অপারেশন যোগ নিয়ে একাধিক সারাযোগ, কেটে যাওয়ার প্রবণতা, দুর্ঘটনা মানে কেটে যাওয়ার প্রবণতা, কেটে ছিঁড়ে যেতে পারে, তাদের সেলাই অসুস্থ হয়ে একটু হসপিটালাইজ হতে পারে, ভুল চিকিৎসার শিকার হতে পারে, এগুলো কিন্তু হতে পারে এই জুলাই মাস পর্যন্ত। তাছাড়া কিন্তু ভাগ্য আপনাদের অনুকূলে সাপোর্ট দেবে। আবার বলছি শনিদেব ভাগ্যস্থানে চলে গেছে, নবম মীন রাশিতে অবস্থান করছে, অর্থাৎ শনি আপনাদের এবার কিছু ভীত হবেন না, অনেক কষ্ট করেছেন, এবার এগিয়ে শুধু ভাগ্য আপনার সঙ্গে থাকবে, আপনার অনুকূলে আসছে, তার সময় হবে। তো দর্শক বন্ধু, কথাগুলো আপনারা বলতে ভয় পাবেন না, এগিয়ে চলুন, সামনে এসে দিন। শনিদেব কিন্তু এবার আপনাদের, তবে শনিদেবকে ভুলে যাবেন না। কর্কট রাশির মানুষদের বলতে আপনাদের বলছি, শনিদেবকে ভোলা যাবে না। আপনার শনিবার নিরামিষ খান, আপনি খেয়ে আসছেন অনেকেই খান, আর যারা খাচ্ছেন না অবশ্যই শনিবার দিন আপনার নিরামিষ খান। আর শনিদেবকে স্মরণ করবেন সবসময়। আর পিছিয়ে যাওয়া মানুষ, দুস্থ মানুষ, দরিদ্র শ্রেণীর মানুষকে সাহায্য করবেন, সাধ্যমতো দান করবেন, হেল্প করবেন, এতে শনিদেব খুশি হন। আর নিরামিষ তো বললাম। আর মাঝে মধ্যে শনিদেবের মন্দিরে গিয়ে শনিবারে একটু নিজের নাম জপ করবেন, বিশ্বাস রাখবেন। শনিদেব হচ্ছে ন্যায় নিষ্ঠার দেবতা, ধর্মের দেবতা, আমাদেরকে পরীক্ষা করে, বাস্তব জগৎকে চেনায়। তাই ধর্মের কথা থাকলে উনি রেজাল্ট ভালো দেয়। আর যদি অধর্মের পথে যান, অন্যায়মূলক কাজ করে, অহংকার বৃদ্ধি পায় বা নেশা যারা করেন তাদেরকে বলবো একটু নেশা কম করুন, শনিবার দিন নেশা করুন। তো শনিদেব নেশা পছন্দ করেন না, উনি সন্ন্যাসী তো পছন্দ করেন না। তো যাই হোক, যেগুলো বললাম এগুলো করুন, আপনাদের ভালো হবে। সামনে উন্নতি আসবে, ভাগ্য আপনাদের অনুকূলে। আর কি বলবো, তার সময় হবে। তো দর্শক কিন্তু ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। আর পাশে থাকা অল বেল আইকন নতুনদের বলছি, আর যারা আমার সাথে আছে, আর অবশ্যই একটা লাইক করুন। আপনি একটা লাইক আমার ভিডিও করার প্রবণতা যেন পারেন, তাই লাইক করবেন। আর আমি বিভিন্ন সাবজেক্ট নিয়ে ভিডিও করছি, আমার সঙ্গে যারা আছে তারা জানেন, আর যারা জানেন না তাই আপনাদের বলবো স্যার আপনি জানতে পারবেন আমি বিভিন্ন সাবজেক্ট নিয়ে ভিডিও অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুনদের বলছি। আর পাশাপাশি এটাও বলবো, যে কোনো সমস্যার জন্য কিন্তু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। নিজের নিজে এবং ডিসক্রিপশন আমার মোবাইল নম্বর দেওয়া আছে, ফোন করে। তাছাড়া আমি অনলাইন প্রয়োজনে যোগাযোগ করতেই পারি। আর এই পর্যন্ত সবাই ভালো থাকবেন।